দোয়েল চত্বর থেকে মাটির কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেগুলোর একটা আনবক্সিং ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। রোস্ট সার্ভিং এর জন্য এই বাটিটা একশো তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম। সালাদ বা বিভিন্ন ভাজি সার্ভ করার জন্য এই বাটিগুলো কিনেছিলাম একশো বিশ টাকা করে। আর এইখানে এরকম তিনটা বাটি কিনেছি আমি, তিন সাইজের, বড়, মাঝারি, ছোট। এই তিনটা বাটি টোটাল আমার চারশো টাকা নিয়েছে, একশো তেত্রিশ করে পড়েছে মেবি। প্লেট কিনেছিলাম টোটাল চারটা, দেড়শো টাকা করে চারটা প্লেট ছয়শো টাকা নিয়েছিল। কিছু প্লেট বা বাটি দেখবেন একটু হালকা কালো হয়ে আছে, ওনারা বললো যে ওগুলো একটু বেশি পোড়া হয়ে গেছিল তাই। কাপ পিরিচ কিনেছি দুই সেট, কাপ পিরিচের সেটগুলা পড়েছিল একশো বিশ টাকা করে। আর পানি খাওয়ার জন্য এরকম একটা মগ কিনেছি, এই মগটা একশো টাকা ছিল। আমার হাজবেন্ড সবসময় সিরামিক কাজ বা স্টিলের পাত্রে খাওয়ার জন্য ইন্সপায়ার করে। আমরা মেলামাইনটা একদমই অ্যাভয়েড করার চেষ্টা করছি, পাশাপাশি এখন মাটির জিনিসটা ইনক্লুড করার ট্রাই করছি। মাটির পাত্র যে শুধু আমাদের শিল্প ঐতিহ্য তা না, পাশাপাশি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, অনেক হেলদি। আমার এই টোটাল সেটটার দাম পড়েছে সতেরোশো টাকা। দোয়েল চত্বরে গেলে ওখানে অনেক দোকান আছে, আপনারা গিয়ে দামাদামি করে ঘুরে ঘুরে কিনতে পারবেন।